না, এত বোরিং হইলে চলবো না। জীবনে একটু মজা আনtoybo। এই, আবে হালা। ইনি কি লোড ট্রেনিং দিতেছস নাকি কনসার্টের ডিজে বাজাইতাছস? কানসার নিচে সুপার ডেকাট করে হালাম। ইএ মানে সুইজ গিলাতে জাম না হয় যায়। সেজন একটু ক্লিয়ার করতেছি আর কি। চিয়ারে থেকে উইঠা একটু এদিকে આવছ। তোমারও একটু জামজম ক্লিয়ার করে না না এখন ব্যস্ত আছি। কোন অভিযোগ থাকলে উই অভিযোগ বক্স

একদিকে ভাল হয়ে যাইছে আমাকে গোসল করতে আর আলাদা ফানির দরকার না ইয়ে ফ্যানের নিচে বইলেই কারেন জায়গা আর অন্যই আল্লাহ কুদরতি পানি দিয়া ইয়ে গোসল হয়ে যায় কুদরতি পানি মানে ইয়ে মানে গাম

দাদু চলো আবার রাত ভেঙে দিস দিয়ে হমনি কেমন লোক ছেড়িয়ে দেয়